দুই পুরুষের সঙ্গে এক পুরুষের মিলনে জন্ম নিল বালি ও সুগ্রীব। ঘটনা রোমাঞ্চকর, শুনুন তাহলে। একদিন সূর্যদেবের সারথি অরুণ হঠাৎ স্বর্গের এক অলৌকিক বাগানে প্রবেশ করে, আর সেই মুহূর্তে ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। অরুণ রূপ নেয় এক অপূর্ব রূপসী নারীর। দেবরাজ ইন্দ্র জানান, এই বাগানে বিনা অনুমতিতে প্রবেশ করলে এমনই লিঙ্গ পরিবর্তন হয়ে যায়। ইন্দ্র বলেন, তিনি চাইলে অরুণকে আবার পুরুষে রূপান্তরিত করতে পারেন, তবে শর্ত একটাই, তার সঙ্গে একবার মিলিত হতে হবে। বাধ্য হয়ে অরুণ ইন্দ্রের সঙ্গে মিলিত হন আর জন্ম নেন বালি। পরে সূর্যদেব এই গোপন রহস্য জেনে নিজেও অরুণকে নারীতে রূপান্তরিত করেন এবং তার সঙ্গে সূর্যদেবের মিলনে জন্ম নেয় সুগ্রীব। হ্যাঁ, রামায়ণের সেই দুই মহাশক্তিশালী ভাই বালি আর সুগ্রীব এই রহস্যময় ঘটনারই ফল। যদি গল্পটা আপনাকে অবাক করে থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম। ধন্যবাদ।